চোখ মুখ একবার অন্ধকারে করে দিতেছ। হম, তোমার আগে পিছনে থাকা যাবো না, আমি সাইড কাটি। ওরে মাংসের দোকান, প্রচুর মাংসের। এটা হচ্ছে বোর্ডবার এলাকা, বোর্ড বাজার বলে এলাকা। এই এলাকাটাও অনেক আগে থেকেই চিনি, বাট অনেকটাই এখন পরিবর্তন, রাস্তাঘাটে পরিবর্তন, মানুষজনও পরিবর্তন। আগে কিন্তু দুই লেনের, ওরে মামা কই যাবা, মানে রাস্তা পাস করতেছে ক্রসিং করে। এই মেইন রোডে যে অটোগুলো থাকে, অটোগুলোর জন্য মেইন সমস্যা হয়। এই অটোগুলোর জন্য চাপ দিয়ে দেয়, মাঝখানে দেখেন মাঝখান দিয়ে অটোগুলো ঢুকে পড়ে। এটা কি আইন, দেশের আইন প্রশাসন কি এক অবস্থা? কি পুলিশ তোমার ক্যারেট নিয়ে কই যায়? ঢাকা মেট্রোপলিটন ব্যাগও দিয়ে হাতে আবার। আচ্ছা যাই হোক, উনি ওনার মতো করছে, সাইন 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 জায়গাতে। আচ্ছা মামা, আমি তোমার আগে যাই, হ্যাঁ আগে যাই, আগে গেলেই ভালো। এনে আবার কি হচ্ছে, কি জ্যামে আটকে গেলাম নাকি? না জ্যাম না, তাই তো মনে হইতেছে। কি হইতে পারে? আচ্ছা জ্যাম হোক, আস্তে আস্তে যাই, জ্যাম হলে তো সমস্যা। বিষয়টা হচ্ছে এরকম যে এই রোডে যাওয়ার সময় যখন পাইছি তখনও জ্যাম পাইছি, আবার এখনো এই রোডে আবার লেন্সের দিকে জ্যাম। আমি আবার উল্টো পথে ওই যে মাঝখান দিয়ে গেলে হয়তো ভালো হইতো, আমি জ্যামটা কম পাইতাম। আমি তো সাইডে চলে আসছি, সাইডে গেলে তো জ্যাম পাওয়া লাগে বেশি। এই যে দিকে দিকে, ওরে ও আচ্ছা, এখানে যে একটা ভিড় তো আছে, যার কারণে এই হলো কাহিনী, আস্তে আস্তে সবাই দিকে পারা, এই কারণেই জ্যাম। আচ্ছা তুমি এই ভিড়টা মাঝখানে দিয়ে এত এবারে পুরা পুরা জ্যাম জ্যাম ফেলাই দিই, তাহলে তো ভাবছি কি জানি কি হয়েছে, এই হলো বিষয়। হ্যাঁ মিয়া, আমি তো ভাবছি যে আমি যে আমার জ্যাম বাজে যদি, তাহলে তো আমার রাস্তাঘাটে একদম পার হওয়াটাই অসুবিধা হয়ে যাবে। কি আর করার, আয়া পড়ছি যেহেতু আমাদের যাইতেই হইব। জানি না আমাদের ভিডিওগুলো কেমন আসতেছে বা ফুটেজটা কেমন আসতেছে, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমাদের পেজে অথবা ইউটিউবে নতুন দর্শক হলে আমাদের অবশ্যই অলওয়েজ সাপোর্ট করবেন। আর আমাদের পেজে আমাদের প্রোফাইলটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আমরা ইন্টারেস্ট ইন্টারেস্ট কিছু ভিডিও দেবো আর কি। ও রে পাংখা, ও রে ও রে পাংখা, উইরা উইরা রকেট। যাই হোক, ছোট ছোট পোলাপান, আসলে এইসব ছোট ছোট পোলাপানদের হাতে এইসব গাড়ি দেওয়া উচিত না, ওনারা রাফ ইউজ করে। ওভার স্পিড, ওভার স্পিড কিন্তু একটা দুঃখের কারণ হয়ে যায়। কারণ ধরেন ছোট ছোট ধরনের বড় তোর কলেজ বা ইন্টার এরকম পড়তে পারে, ইন্টারমিডিয়েট পড়তে পারে। এইসব পোলাপান যখন গাড়ি নিয়ে রাস্তায় বের হয়, দেখা গেলে যে ওরা না মনে হয় যে উইরা দুইরা চালাবে একদম পুরা।
আসলে গাড়ি কন্ট্রোলিং হচ্ছে, গাড়ি চালালে তো গাড়ি উপরে উঠবেই, স্পিড তো উঠবেই, কিন্তু সেটার গতিবেগ এবং কন্ট্রোলিং সেটা কিন্তু জানাতে হবে। না যা হোক, ওনারা ভালো কন্ট্রোলিং ভালো করতে পারে। দুইটারই একটারও কিন্তু হেলমেট নাই, অন্তত পক্ষে একটারও হেলমেট থাকা উচিত ছিল। যে চালাইতেছে দুইজনের একজনের এক হেলমেট নাই, এসব আসলে ঠিক না, ঠিক না। হ্যাঁ মামা, চেঞ্জ মামা, তোমার শব্দ অনেক, হ্যাঁ তোমাকে আমি ওভারটেক করি। হ্যাঁ যাই হোক, আমাদের ভয়েসটা কেমন আসতেছে, হয়তো বা ভয়েস ভালো আসতেছে না, কারণ আমাদের মাইক্রোফোন ছাড়া আমরা ভিডিও করতেছি। মাইক্রোফোন থাকলে হয়তো বা একটা ভালো কথোপকথন চলে আসতো, যেহেতু আমাদের মাইক্রোফোন নাই, যা আছে এটা দিয়ে করতে হবে। <laughs> এই হলো বিষয়। এখন বাজতেছে হচ্ছে দশটা একচল্লিশ, আর মোটামুটি আমরা কাছে নেই ইন্টারটেক ইন্টারটেক।